আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নুরে আলম নিয়াজ ব্লগের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা জানব টিটি বা Telegraphic Transfer সম্পর্কে। টিটির ফুল মিনিং হচ্ছে Telegraphic Transfer. আন্তর্জাতিক বাণিজ্যে যতগুলো অর্থ পরিশোধের মাধ্যম রয়েছে তার মধ্যে টিটি বা Telegraphic Transfer একটি অন্যতম অর্থ পরিশোধের মাধ্যম। পূর্বে আমরা জেনেছি অর্থ পরিশোধের মাধ্যম হিসেবে LC সম্পর্কে। আজকে আমরা আলোচনা করব টিটি সম্পর্কে। টিটি বা Telegraphic ট্রান্সফারকে টেলেক্স ট্রান্সফারও বলা হয়ে থাকে। এটি মূলত একটি ইলেকট্রনিক Fund ট্রান্সফারের মাধ্যম, যা Bank টু Bank প্রেরণ করা হয়ে থাকে। যখন কোনো সাপ্লায়ার বায়ারের কাছে গুডস প্রেরণ করার জন্য অর্থ সংকটে ভোগেন, যে তার গুডস তৈরি করার জন্য তার কাছে পর্যাপ্ত অর্থ নেই, সেই ক্ষেত্রে সাপ্লায়ার বায়ারের কাছ থেকে টিটি অ্যাডভান্স নিয়ে সে গুডস তৈরি করে সেই গুডস পরবর্তীতে বায়ারের কাছে প্রেরণ করে থাকেন। এই জন্য টিটি পেমেন্টকে অ্যাডভান্স পেমেন্টও বলা হয়ে থাকে। আবার অনেক ক্ষেত্রে যখন একজন সাপ্লায়ার অপরিচিত বায়ারের কাছে বা নতুন বায়ারের কাছে গুডস প্রেরণ করবেন, সেই ক্ষেত্রে উনি চিন্তা করতে পারেন যে বায়ার কি তাকে পরবর্তীতে পেমেন্ট দিবে কি দিবে না। সুতরাং বায়ারের কাছ থেকে অ্যাডভান্স পেমেন্ট নিয়ে নেওয়াই উত্তম। তাই সাপ্লায়ার বায়ারের কাছে অ্যাডভান্স পেমেন্ট হিসেবে টিটির মাধ্যমে পেমেন্ট দাবি করে থাকেন। এখানে একটি বিষয় যে ট্রাস্টের বিষয়, যে বায়ার কি আদৌ সাপ্লায়ারকে ট্রাস্ট করবে, যে কি হিসেবে বায়ার সাপ্লায়ারকে টিটি পেমেন্ট করবে। হ্যাঁ, আন্তর্জাতিক বাণিজ্যে এরকমটা হয়ে থাকে যে বায়ার সাপ্লায়ারকে অ্যাডভান্স পেমেন্ট দিয়ে থাকেন এবং সেই পেমেন্টের টাকা দিয়ে সাপ্লায়ার বায়ারের জন্য গুডস তৈরি করে বায়ারকে গুডস প্রেরণ করে থাকেন। অবশ্যই সেই ক্ষেত্রে একজন বায়ারকে সাপ্লায়ারের ব্যাপারে ক্রেডিট রিপোর্ট যাচাই বাছাই করে নিতে হবে এবং সাপ্লায়ারের লেনদেন বা সাপ্লায়ারের গুডস কোয়ালিটি সম্পর্কে ভালোভাবে নিশ্চিত হয়ে দেন সাপ্লায়ারকে টিটির পেমেন্টটি প্রেরণ করলে সবচাইতে বেটার।
না হয় এরকম হয়ে থাকে অনেক সময় যে অ্যাডভান্স টিটির পেমেন্ট বায়ার দিয়ে দিল, কিন্তু সাপ্লায়ার যে গুডস প্রেরণ করলো সেই গুডসটির যে কোয়ালিটি সম্পন্ন গুডস হওয়ার কথা ছিল ওইরকম কোয়ালিটি সম্পন্ন গুডস সে যদি না প্রেরণ করে, সেই ক্ষেত্রে ওই টিটির অ্যামাউন্টটি ব্যাক করে নিয়ে আসা এটি খুবই জটিল বিষয় এবং অনেক সময় সেই পেমেন্টটি ফেরত নাও পাওয়া যেতে পারে। তো আমাদের দেশে যখন আমরা বায়ারের কাছ থেকে কোনো টিটি অ্যাডভান্স পেয়ে থাকি, সেই ক্ষেত্রে আমরা আগে নিশ্চিত হয়ে নিতে হবে যে ওই পেমেন্টটি আমাদের Bank অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে কিনা। শুধুমাত্র বায়ারের ইনফরমেশনের উপর ভিত্তি করেই বায়ারকে গুডস প্রেরণ করা যাবে না। আগে নিশ্চিত হতে হবে যে আমাদের এক যে সাপ্লায়ার, সেই সাপ্লায়ার আগে নিশ্চিত হবে যে তার অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে কিনা। আমাদের বাংলাদেশের সেন্ট্রাল ব্যাংকের বা বাংলাদেশ ব্যাংকের কিছু রুলস মেনে ওই টিটি সাপ্লায়ারের অ্যাকাউন্টে ক্রেডিট করা হয়ে থাকে। কোনো ডকুমেন্ট ছাড়া কোনো বায়ারের টিটি সাপ্লায়ারের অ্যাকাউন্টে ক্রেডিট করা হয় না। সেই ক্ষেত্রে সাপ্লায়ারকে, আমাদের দেশের সাপ্লায়ার বা এক্সপোর্টারকে এক্সপোর্টকৃত যে ডকুমেন্ট সাপ্লায়ারের কাছে থাকবে সেই ডকুমেন্টসমূহ ব্যাংকে জমা দেওয়ার পর Bank সেই ডকুমেন্টগুলো যাচাই বাছাই করে, যেমন ডকুমেন্টগুলোর মধ্যে আমরা যদি আলোচনা করি, ডকুমেন্টগুলোর মধ্যে থাকবে ইনভয়েস, প্যাকিং লিস্ট, বিএল বা এয়ারওয়ে বিল, ইএক্সপি এবং শিপিং বিল বা বিল অফ এক্সপোর্ট। এই ডকুমেন্টগুলো যখন ব্যাংকে জমা দেওয়া হবে, এই ডকুমেন্টগুলো যাচাই বাছাই করে Bank যে এক্সপোর্টার, সেই এক্সপোর্টারের অ্যাকাউন্টে ক্রেডিট করে দিবে সেই টিটির অ্যামাউন্টটি। তো যেহেতু এটা অ্যাডভান্স পেমেন্ট, তো এক্সপোর্টারের কাছে যদি এক্সপোর্টকৃত ডকুমেন্টগুলো না থাকে, যে এক্সপোর্ট করার পূর্বেই পেমেন্ট চলে আসছে, এবং ওই পেমেন্টটি এক্সপোর্টারের অ্যাকাউন্টে ক্রেডিট করতে হবে, সেই ক্ষেত্রে আমাদের বাংলাদেশ ব্যাংকের প্রচলিত একটি ফর্ম রয়েছে, যার নাম হচ্ছে এআরবি ফর্ম, যে অ্যাডভান্স, যার ফুল মিনিং হচ্ছে advance receipt form, advance receipt voucher, ARV, advance receipt voucher. এই অ্যাডভান্স রিসিভ ভাউচারের মাধ্যমে একজন এক্সপোর্টার তার অ্যাকাউন্টে সেই টিটির অ্যামাউন্টটি ক্রেডিট করে নিতে পারেন এবং এই ক্রেডিটকৃত অ্যামাউন্টের টাকা দিয়ে সে গুডস তৈরি করে সেই গুডস এক্সপোর্ট করার পর গুডসের যে এক ব্যাংকিং ডকুমেন্ট থাকবে, সেই Bank ডকুমেন্টসমূহ ব্যাংকে যখন সাবমিট করা হবে, তখন Bank সেই ডকুমেন্টসমূহের মাধ্যমে বাংলাদেশ ব্যাংকের এক্সপোর্ট মনিটরিং সিস্টেম যে পোর্টাল রয়েছে, সেই পোর্টালে এআরবি যে এন্ট্রি দেওয়া হয়েছিল সেই এআরবির এগেনস্টে আবার এই ডকুমেন্ট দিয়ে ডুপ্লিকেট এবং ট্রিপ্লিকেট করে ট্রিপ্লিকেট পোস্টিং দিয়ে এক্সপোর্টারের যে কার্যক্রম, এক্সপোর্ট কার্যক্রম, সেই কার্যক্রম সমাপ্ত করবে। পক্ষান্তরে যখন আমাদের দেশ থেকে বাহিরের কোনো দেশে আমরা এক্সপোর্ট ইম্পোর্ট করার জন্য টিটি প্রেরণ করব, সেই ক্ষেত্রেও ওই সাপ্লায়ারের ক্রেডিট রিপোর্ট সম্পর্কে ভালো করে যাচাই বাছাই করে নিতে হবে বা সাপ্লায়ার সম্পর্কে ভালো করে তথ্য যাচাই বাছাই করতে হবে যে ওই সাপ্লায়ার তার লেনদেন কেমন, সে গুডস সঠিক সময়ে পাঠায় কিনা এবং গুডসের কোয়ালিটি ভালো কিনা। এই যে একটা বিশ্বস্ততা, এই বিশ্বস্ততার বিষয়ে যাচাই বাছাই করে তারপরেই কেবল সাপ্লায়ারকে টিটি প্রেরণ করা উত্তম। নয়তো এমন হতে পারে যে আমাদের দেশ থেকে সাপ্লায়ারের দেশে টিটিটি প্রেরণ করা হয়েছে, কিন্তু সাপ্লায়ার নির্দিষ্ট সময়ে পণ্য দিচ্ছে না বা যে পণ্য দিয়েছে সেই পণ্যের কোয়ালিটি ভালো না, এই সমস্ত জটিলতা দেখা দিতে পারে। সুতরাং এই অ্যাডভান্স পেমেন্ট যে টিটির মাধ্যমে প্রেরণ করা হয়, সেই ক্ষেত্রে একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, যেটি হচ্ছে বায়ার সাপ্লায়ার সম্পর্কে ভালোভাবে ট্রাস্ট নিয়ে তারপরে লেনদেনে যাবে এবং উভয়ের যে গুডসের কোয়ালিটি সম্পর্কে সাপ্লায়ার গুডস ঠিকমতো কোয়ালিটি সম্পন্ন গুডস দিবে কি না এবং বায়ার সঠিক সময়ে পেমেন্টটি করবে কি না, এই বিষয়গুলো ভালোভাবে নিশ্চিত হয়ে তারপর এই টিটির লেনদেনে যাওয়াটা সবচেয়ে উত্তম।
তো আজকে এই পর্যন্তই। আগামীতে অন্য কোনো বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।